আগে সকলের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিও দিতে লেট হয়ে গেছে। এটা হচ্ছে দশমীর দিনের ভিডিও। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পুজো মণ্ডপে। আর এখানে দেখো যে আজকে পুজো হয় দই, চিড়ে, কলা এইসবের মানে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা হয়। তো কাকু এদিকে পুজো শুরু করে দিয়েছে আর কাকু আরতি করছে। আজকে কিন্তু মনটা সবারই খুবই খারাপ, আজকে মাকে বিদায় জানাতে হবে। তো অনেকে না মানে আবেগ ধরে রাখতে পারে না, আমাদের পুজো মণ্ডপে কত কান্নাকাটি চলে। তো যাই হোক, আর এখানে আমাদের চলছে দেখো পিএমপিসি, সেটা না করলে হবে না। এই পুজোর এই কটা দিন একবারে কোমর বেঁধে পিএমপিসি চলে আমাদের, মানে পরনিন্দা পরচর্চা, সব মেয়েরা একসাথে হলে যা হয়। আর ভেবলি দিকে দেখেছো লুকটা সেই সেই ছিল। তো যাই হোক, এখানে আমরা একটু আড্ডা মারছি, গল্প করছি, এরপর চলে যাব বাড়িতে। বাড়ির পুজো মানে দশমী পুজো হওয়ার পরে তারপরে কিন্তু ফটাস করে আবার রেডি হয়ে চলে আসবো পুজো মণ্ডপে সিঁদুর দান মানে সিঁদুর খেলা করতে। তো এখন আমরা কিন্তু চলে যাব, আমাদের প্রসাদ টসাদ সব নেওয়া হয়ে গেছে। আর মাকে একটু মানে প্রণাম জানিয়ে, এই যে ভেবলিদি প্রণাম করছে, এবার চলে গেছি বাড়িতে। আর বাড়ি থেকে দেখো আবারও রেডি হয়ে গেছি।
আবার রেডি হয়ে গেছি, আবার বেরোচ্ছি, একটু বরণ করতে যাব এখন। বৃষ্টি পড়ছে বাইরে, চলো বরণটা সেরে আসি, তারপর দেখা যাক, বৃষ্টি না হলে তো ভাসানে যাব।
একটু বরণ করতে এসে প্রথমে একটু ভিডিও করে নিলাম। আর লাইনে দাঁড়িয়ে গেছে ভেবলিদি আর সঙ্গীতা বৌদি। তো আমি বলছি তোমরা দাঁড়াও, আমি একটু ভিডিওটা করে নিই। তো সবাই বরণ মানে শুধু মা দুর্গা ওপরেই ছিলেন বেদিতে, আর নামিয়ে দেওয়া হয়েছে সরস্বতী, লক্ষ্মী, গণেশ সবাইকে। তো সব আমরা বরণ করার পর দেখো মুখটা বাবা, সেই সারা বছরের সিঁদুর একদিনে থেপে দিয়েছে। তো যাই হোক, এখন সিঁদুর খোলায় এত ভক্তি সিঁদুর মাখামাখিতে কি আর বলি। এদিকে মাথায় সিঁদুর দিলে চুল পেকে যাবে, কতজনার কত মানে সিঁদুর ছোঁয়াই না। আর আজকে সিঁদুর খেলার ধুম দেখো। আর কি বলো তো, মেন হচ্ছে ছবি তোলা। এই সিঁদুর পরাচ্ছি, ছবিটা তোলা হচ্ছে, তো মানে এইরকম একটা ব্যাপার। তারপর যাই হোক, সিঁদুর খেলে আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে রেডি হয়ে আবার কিন্তু এবার বিকেলবেলায় বেরোবো, কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমি দাঁড়িয়ে আছি বৌদির জন্য। তো যাই হোক, বৌদির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি ও মা, দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা হয়নি যদিও। তো আমরা পৌঁছে গেছি পুজো মণ্ডপে।
মাগো ভালো থেকো, আর আমাদের সকলকে ভালো রেখো, আর তুমি আবার এসো সামনের বছর। জয় মা।